পুরাটাই একার ভিত্তিহীন, পুরাটাই বানোয়াট, পুরাটাই মিথ্যা অপপ্রচার চালা।
রাজীব ভাইয়ের নামে যে মিথ্যা বানোয়াট ভিত্তিহীন অপপ্রচার চালিয়েছে এআই এর মাধ্যমে এডিট করে, তার জন্য আমরা মানববন্ধন করেছি এলাকাবাসী।
আমরা তাই এই এলাকাবাসীর পক্ষ থেকে মানববন্ধন।
প্রতিবাদ জানাই। তখন এই রাজীব ভাইয়ের বিষয় যে মিথ্যা প্রচারণা বানট, হ্যাঁ, যা করছে সব মিথ্যাবাদী, আমরা তারে নিয়ে।
তার নামে মিথ্যা এবং ভিত্তিহীন খবর ছাপিয়ে আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
ফেক আইডি খুলে যারা কিনা সাংবাদিক নামের হলুদ সাংবাদিক হিসেবে এই যে আমার এই অ্যাপসের মাধ্যমে আমার ছবি বিকৃত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে আমাকে হেনস্থা করার স্বীকার করেছেন। আমি যারা তাদের কর্মকাণ্ড মূলত প্রকৃত সাংবাদিক যারা তাদেরকে তাদের কর্মকাণ্ডের সাথে প্রশ্নবিদ্ধ। আমি যারা প্রকৃত সাংবাদিক তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন প্রকৃত সত্য যেটা সেটা যেন সামনে তুলে তুলে ধরে, এটাই আমার চাওয়া। আমি অবশ্যই তাদের বিরুদ্ধে আমি আমার এই ব্যাপারটা আইনি মোকাবেলা করতে প্রস্তুত, এমনকি আমি তাদেরকে আইনের আওতায় এনে আমি আমার।